হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel. তো সবাইকে প্রথমে গুড মর্নিং। আজকে এই ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 9টার সময়। আমি সকাল সকাল বাড়ি থেকে, মানে আমি আমার বাড়ি থেকে, বাদুর বাড়ি থেকে বেরোচ্ছি। আজকে প্রথমে যাব মধ্যমগ্রামে, সেখানে কিছু কাজ আছে, ফ্ল্যাটে যাব। তারপর সেখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার আছে, একটা ইনভিটেশন আছে, সেইখানে গিয়ে কী কী করলাম, কী খেলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাই বাড়ি থেকে বেরিয়ে মধ্যমগ্রামে অটোতে উঠে বসেছি। আর এদিকে দেখো ওর বাবা পুচকেকে নিয়ে রয়েছে, হালকা হালকা ঠান্ডা রয়েছে। চৌমাথাতে পৌঁছে প্রথমে আঁকার বলে একটা হ্যান্ডক্রাফটের জিনিসপত্র বিক্রি হয়, সেই দোকানে গেলাম। কারণ আমাদের যে ইনভিটেশন আছে সেটা বিয়ের ইনভিটেশন, তো সেই জন্য কিছু গিফটস আমাদের কিনতে হবে। কি কিনবো সেটা নিয়ে একটুখানি কনফিউজ ছিলাম, তাই জন্য আমরা ওই দোকানে যাই। কারণ কি একটা জিনিস আমাদের মাথায় ছিল যে একটু ইউনিক কিছু দিতে হবে, তাই এই দোকানে আসা। আর দোকানদারও আমাদের প্রচুর হেল্প করেছে, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে বোঝাচ্ছিলেন। আর এই দোকানটাতে এত ভ্যারাইটি জিনিস আছে না, আমি কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝে উঠতে পারছিলাম না, প্রত্যেকটা জিনিস আমার পছন্দ হয়েছিল। তো তারপরে শান্তনু মেইনলি ওর চয়েস ছিল যে এইটা দেবো। এটা একটা জুয়েলারি বক্স, তো এখানে দেখো ভিতরে 4টে সেকশন করা আছে। দোকানদার বলছিল যে যদি আলাদা আলাদা রকমের আইটেমস থাকে তো 4টে আলাদা আলাদা করে রাখা যাবে। তো এরকম অনেক রকমের জুয়েলারি বক্স ছিল, তার মধ্যে থেকে এই রেক্ট্যাঙ্গেল শেপের জুয়েলারি বক্সটা শান্তনুর পছন্দ হয়েছে, তো এটাই আমরা এখন প্যাক করে নিচ্ছি। আর তার সাথেই একটা গিফট কার্ডও নিয়ে নিলাম। দু ধরনের গিফট কার্ড ছিল এখানে, একটা রেক্ট্যাঙ্গেল শেপের আর একটা স্কোয়ার শেপের। তো আমার স্কোয়ার শেপেরটাই পছন্দ হয়েছে। প্রচুর ভ্যারাইটি ছিল, অ্যানিভার্সারি থেকে শুরু করে বিয়ে, জন্মদিন, আরও বিভিন্ন রকমের অকেশনে গিফট কার্ড ছিল। গিফট প্যাক করে নেওয়ার পর তাড়াহুড়ো করে এখন ফ্ল্যাটের দিকে যাচ্ছি, রেডিও তো হতে হবে। পৌঁছেই বোনকে ফোন করে নিয়েছিলাম যে তাড়াতাড়ি চলে আয়, ওর অ্যাপার্টমেন্টটাও কাছাকাছি, তাড়াতাড়ি চলে এসছে। আর সবথেকে বড় কথা, ওর যে মেকআপের জিনিসপত্র, যেহেতু ও মেকআপ আর্টিস্ট, ওর প্রচুর ভ্যারাইটি অফ মেকআপ থাকে, কিন্তু ওর মেকআপ অন্য জায়গায় ছিল, মেকআপের সব জিনিস। তো আমার কাছে যা ছিল সেগুলো দিয়ে তাড়াতাড়ি করে চটপট রেডি করে দিয়েছে। আর এই শাড়িটা দেখো, এটা কিন্তু আমার বিয়ের শাড়ি। বিয়ের পর এই প্রথমবার আমি কোনো অকেশানে এই শাড়িটা পরবো। বোন প্রথমে প্লিট ট্লিট করে নিল, কারণ কি শাড়িটা ভীষণ ভারী। তো this is the final look, কেমন হয়েছে বলো? তাড়াহুড়ো করে যতটা ও সাজাতে পেরেছে সাজিয়েছে। চটপট বেরিয়ে পড়লাম, কারণ অনেকটা পথ যেতে হবে। শান্তনু আর পুচকে ওরাও পাঞ্জাবি পরেছে, আর আমাদের পুচকেটাকে একটু সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, হালকা হালকা ঠান্ডা ছিল বলে। তারপর মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছি পুচকের জন্য কলা কিনবো বলে, তো শান্তনু ওখানে কলা কিনতে গেছে। আর এই দেখো আমাদের পুচকে আদিত্য কিরমভাবে বসে আছে আমার কাছে।
1.5 ঘন্টা পথ অতিক্রম করে ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। সামনে খুব সুন্দর করে একটা ছোট্ট গেট সাজিয়েছে, আর এখানে রাস্তাটাকে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। তো গিয়ে দেখি শান্তনুর ল্যাবের আরেকটা দাদা সুমন দা, উনিও ওনার ফ্যামিলিকে নিয়ে এসছে। তো আমরা সবাই মিলে ওখানে আড্ডা দিচ্ছিলাম, আর এদিকে মেয়ে পক্ষের ফ্যামিলি মেম্বাররা নিজেরা ফটোশ্যুট করছিল। চলো বিয়ের প্যান্ডেলটা একটু চটপট ঘুরিয়ে দেখাই। এইদিকে দেখো কনে বাড়ির সবাই কিন্তু গেট ধরার জন্য রেডি। এদিকে মিষ্টি রয়েছে, ফুল টুল ছেটানোর জন্য জল টল সব নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা বর আসতে দেরি হচ্ছে দেখে খেতে বসে গেছি। আর আমরা খেতে বসেছি দেখে দিলারার বাবা আমাদের পুচকেকে কোলে নিয়ে রেখে বলছে তোমরা খাও খাও, কোনো অসুবিধা নেই। তো দেখো প্রচুর খাবার আইটেম ছিল, তো চটপট করে খাবারটা সেরে নিই। খেতে খেতেই মাঝপথে শুনি নাকি বর চলে এসছে, তাই আমি খাচ্ছিলাম, কিন্তু শান্তনু সুমনদা ওরা গেল রেজ্জাককে দেখতে। বরের গাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ মণ্ডপের সামনে। রেজ্জাক পরেছে এখানে হোয়াইট কালারের শেরওয়ানি, তার সাথে উপরে একটা মাথায় পাগড়ি পরেছে, বেশ ভালো লাগছে ওকে। কিন্তু ঢোকার আগে গেট ধরে দাঁড়িয়ে আছে ওর সব শালিরা। তো এখানে গেট ধরার টাকা নিয়ে একটা কথাবার্তা চলছে, চলো দেখা যাক কি হয়।
আমরা বউ দেখে তবে ঢুকবো, বউ দেখে তবে ঢুকবো।
বেশ কিছুক্ষণ ধরে আলোচনা করার পর, কথাবার্তা বলার পর শেষমেশ একটা মধ্যাবস্থায় আসা হয়েছে এবং টাকা পেয়ে শালিরা বেশ খুশি। এখানে যে বরপক্ষে সবাইকে ওরা আপ্যায়ন করছে, বরকে মিষ্টি খাওয়ালো, ফুল টুল ছিটিয়ে এখন যে স্টেজ করা হয়েছিল সেখানে বরকে বসিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের আসল জিনিসটা দেখাচ্ছি। দেখো এত বড় প্লেটে কিন্তু ভর্তি খাবার, শুধু এই একটা প্লেট না, আস্তে আস্তে আরও অনেক প্লেট খাবার আসতে চলেছে। আর এই একটা বড় প্লেট দেখতে পাচ্ছ, এই প্লেটটাতে মেইনলি বর এবং বরের সাথে যারা বন্ধুরা এসছে তাদেরকে খাবার দেওয়া হবে। সবাই একসাথে ওখানে বসে খাবে। আর যতক্ষণ না বরের খাবার শেষ হবে ততক্ষণ বিয়ের যে আর যত রকমের নিয়ম আছে সেগুলো কিন্তু শুরু হবে না। তো এটা আমার একদম ইউনিক লাগলো ব্যাপারটা। হিন্দু মতে বিয়ে করার ক্ষেত্রে যেমন বর বউকে সারাদিন না খেয়ে থাকতে হয়, তেমনি I think মুসলিম মতে বিয়ে হলে সেক্ষেত্রে মনে হয় বরপক্ষদেরকে আলাদাভাবে এখানে খাবার সার্ভ করা হচ্ছে। তারা খেয়ে ঠেয়ে উঠলে দেন তারপরে আরও বাকি অনেক নিয়ম আছে সেগুলো হবে, দেন বিয়ে শুরু হবে। তো বেশ এটা একটা ইউনিক ব্যাপার লাগলো আমার কাছে, একটু আলাদা লাগলো। দেখো কত রকমের খাবার এসছে। প্রথমে স্ন্যাক্স সার্ভ করা হচ্ছে, তারপরে রয়েছে নানপুরি, লুচি, পরোটা, ঘুগনি, আরও কত রকমের আইটেম, মাংসের আইটেম, পুরো একটা গোটা মুরগি, গোটা মাছ, আরও রকমের রকমারি সব আইটেম রয়েছে। তো শান্তনুকে, সুমনদাকে, রেজ্জাক ডেকে ডেকে, এই তোরা আয়, তোরা আয়, তোরাও তো আমার বন্ধু হোস, তোরাও আমার সাথে বসবি খাবি। তো এইটাও শান্তনুর কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স, প্রথমবার। এদিকে সুমনদার পুচকেটা ও চলে এসছে, ও বাবার সাথে বসে বসে একসাথে খাবে। আর কনে পক্ষ থেকে যে দাদা ভাই এরা ছিল তারা সবাই এক এক করে খাবার সার্ভ করছে। দেখো একের পর এক খাবার আসা শুরু হয়ে গেছে, কত রকমের খাবার। এছাড়াও মিষ্টি তো রয়েছে সবে, এখন এখানে দেখতে পাচ্ছ স্ন্যাক্স দেওয়া হয়েছে। আর সবাইকে দেখো আলাদা আলাদা করে স্যালাড সার্ভ করে দেওয়া হচ্ছে যাতে সবাই আলাদা আলাদা করে খেতে পারে। দেখো খাবার দেখো, বাপরে বাপ, আমার তো দেখে মনে হচ্ছিলো এটা পুরো অনুষ্ঠান বাড়ির খাবার এক জায়গায় নিয়ে আসা হয়েছে। তো আমি এদিকে খাওয়া দাওয়া করে পুচকেকে নিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। ওইদিকে শান্তনু, সুমনদা ওরা খাওয়া দাওয়া করছিল। আর সুমনদার ওয়াইফও একটু সামনে একটা ছোট্ট মতো বাগান আছে, ওখানে একটু ঘুরছিল। ততক্ষণ আমরা এখানে বসেছিলাম। শান্তনু তো আগে থেকে খেয়ে নিয়েছিল আমার সাথে, তাই জন্য ওখানে বসে বেশি কিছু খেতে পারিনি, অল্প একটু স্ন্যাক্স খেয়েই উঠে গেছিলো। কিন্তু বর আর বরের সঙ্গে আরও বাকি যারা ছিল তারা খেতে খেতে প্রায় সন্ধে বাজিয়ে দিয়েছে। তারপরে খাওয়ানোর পর বরের হাত এখানে ধোয়ানো হচ্ছে। আমি যতক্ষণ বসেছিলাম মোটামুটি 30 মিনিট দেখলাম হাত ধোয়ানোই হচ্ছে। আর তখন দেখি ঘড়িতে বাজে সন্ধে 6:30। আমরা যে গাড়িটা ঠিক করে এসেছিলাম সেই গাড়িটাকে টাইম দেওয়া ছিল যে আমরা বিয়ের ওখান থেকে 6টা থেকে 6:30 বেরিয়ে যাব। তো অগত্যা আর বেশিক্ষণ বসতে পারবো না। এইদিকে দেখো আমাদের কোণে ইলারাও এখানে রেডি রেডি হয়ে বসে রয়েছে। ওকে ভীষণ মিষ্টি লাগছে, ওর সাথে কথা বললাম। তো এখন ওকে গিফট দিয়ে আমরা বেরিয়ে পড়ছি। সুমনদারাও চলে গেল ওদের বাড়ির দিকে। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি, কারণ পুচকে অনেক টায়ার্ড হয়ে গেছে, ওকে একটু ঘুম পাড়াবো। আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হবে। সরি আমি পুরো বিয়েটা দেখাতে পারলাম না তোমাদের। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা like, share and subscribe my channel. Bye, আবার দেখা হবে, টাটা।